প্রিয় খামারিগণ, আসসালামু আলাইকুম। Doctor SUJAN VET CARE-এর পক্ষ থেকে স্বাগতম। স্ক্রিনে আমরা একটা ঘটনা দেখতে পাচ্ছি, অত্যন্ত কষ্টকর আ এবং অমানবিক একটা কাজ হতে পারে এটা, যেটি আমাদের আ না জানার কারণে সাধারণত আমাদের দ্বারাই ঘটিত হতে পারে, যেটি হয়েছে এই গাভীটির ক্ষেত্রে। আ এই গাভীটির আ ভিডিও পাঠিয়েছেন আমাদেরই পেজের এক ভাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। গাভী সাধারণত এই অবস্থায় পড়ে যাওয়ার অনেকগুলো কারণ থাকে, যেমন হাইপোক্যালসিমিয়া অর্থাৎ মিল্ক ফিভার, হিপ জয়েন্টে কোনো ধরনের সমস্যা কিংবা ডাউনার্স কাউ সিনড্রোমের কারণে অনেক দিন গরুগুলো পড়ে থাকে। তখন যারাই যায় সাধারণত আমরা ফিল্ডে দেখে থাকি প্রতিটি স্তরে স্তরে দেখা যায় ক্যালসিয়াম থেরাপি দিতে থাকা হয়। তো সে সময় দেখা যায় যে এটা হাইপো থেকে হাইপার ক্যালসিমিয়াতে পরিণত হয়, যেটা গাভীর জন্য অত্যন্ত খারাপ পরিণতি বয়ে নিয়ে আসে। গাভীটিকে স্থানীয় পর্যায়ে এবং বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পর্যাপ্ত চিকিৎসা দেওয়া হয়েছে। আ মালিক ঢাকাতে থাকায় যারা বাড়িতে ছিলেন তাদের নিজস্ব বুদ্ধি খাটিয়ে এভাবে আ ঝুলিয়েছেন। তবে এভাবে যদি ঝোলানো হয় তাহলে যেখানে যেখানে বাঁশ আছে সে জায়গায় মাসল এবং নার্ভ ড্যামেজ হবে এবং গরুটি একটি মারাত্মক ক্ষতির দিকে চলে যাবে। তো আমি তাকে আ প্রথমে নামিয়ে ফেলতে বলেছি। এই ধরনের ঘটনা যদি পড়ে, কোনো গরু যদি পড়ে যায় তাহলে যে কাজটা করতে হবে সেটা স্যান্ড ব্যাটের উপরে রাখতে হবে, তুষক কিংবা নরম কুশনের উপর রাখতে হবে এবং তিন চার ঘন্টা পর পর পাগুলো মেসেজ করতে হবে, মুভমেন্ট ঠিক রাখতে হবে, প্রয়োজনে তেল মালিশ করতে হবে পর্যাপ্ত পরিমাণ। যেন খেয়াল করতে হবে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনের মাধ্যমে কোনো ধরনের উন্ডস যেন তৈরি না হয় এবং একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ তাকে ঝোলাতে হবে।